আব্বা কই খিদা লাগছে, কিছু দাও তো, খিদা লাগছে। কাম কাজ করে আসে ভালো লাগতেছে না, খিদা লাগছে। আইছো কি আনছো দাও, খিদা লাগছে আমার।
হ্যাঁ বাপ, খিদা লাগছে বাপ, ঘরে কিচ্ছু তো নাই।
হ্যাঁ জানছো তাই দাও।
ওই যে এই বিস্কুটটা পাইলাম বাপ। হ্যাঁ
দেখ আব্বা বিস্কিট দিছে। আচ্ছা আমি খাই তাহলে।
হ্যাঁ খা বাপ খা, আমি গেলাম, তুই খা।
আচ্ছা আব্বা কইলো একটা বিস্কিট আছে দেখি। আব্বার মনে খুব মায়া, আব্বারে দিয়ে শিখা।
দেখ জ্ঞান ধারে বিস্কিট দিয়ে আইসে, আমি রুটি খাই।
আব্বার মনে মেলা মায়া, দেখি জায়গা একটা বিস্কিট দিছে আসিল। আব্বা কি করে দেখি, খিদা লাগছে মনে হয়। আব্বা এই কামরুল আকুন্দা শালির ছাওয়াল, তোর মনে এই ছিল? হ্যাঁ এই তোর ভালোবাসা, একটা বিস্কিট দেয় সব রুটি টুটি খাইতেছস, শালির ছাল কোনের কার।
বাপ তোর দিতাম নিজে তোর কাছে যাইতাছি আমি।
আব্বা আব্বা আমি এই যে এই মেয়েরে বিয়ে করবো, এই যে এই মেয়েরে।
কি রে বাপ, কোন মেয়ারে দেখি তুই পছন্দ করছিস, আমার সুন্দরী হইব।
হ্যাঁ
এই মেয়েরে তুই বিয়া করবি বাপ?
হ্যাঁ এই মেয়েরে আমি বিয়ে করবো, এই মেয়েরে আমার লাগবো,
এ তো বাপ বয়স বেশি হইরে বাপ, চামড়া মামড়া দাস না, জড় জড় হয়ে গেছে আমার থেকেও বয়স বেশি রে বাপ। তুই কি দেহা পছন্দ করলি?
আমার ভাল লাগছে, আমরা সাদা ডাই লাগবো।
হ্যাঁ কি দিয়া পছন্দ করলি রে বাপ, তুই কাজ করলি রে?
ওই দেখা যায় তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ,
ওই দেখা যায় আম গাছ, ওই দেখা যায় আম গাছ, ওই দেখা যায় আম গাছ, হ্যাঁ হ্যাঁ ওই দেখা যায় তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ। ঠিক আছে। গিটার গিটার গিটার, এই বেটা, ও বেটা,
বাসি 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 বাসি। Fire service, fire service, fire service.
doctor doctor doctor, হ্যাঁ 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 হ্যাঁ, fire service fire service fire service.
ঠিক আছে।
আয় আয় রে, কি হয়ে গেল রে, এত বড় গোয়া মারা গেলাম রে।
এ ভাই কি হয়েছে, কান্দতেছেন কে?
ও ভাই আর কোয়েন না ভাই, এত বড় একটা গোয়া মারা খাইছি রে ভাই।
সর্বনাশ, একা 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 গুয়া মারা খাইলেন তো কিভাবে খাইলেন ভাই?
এ ভাই কোয়েন না, মদ্দা গরু কিনে নিয়ে আসছিলাম, এসে দেখি মিয়া হয়ে গেছে রে।
মিয়া তা কান্নার কি হলো মিয়া? মদ্দা গরু কখনো হলে বাচ্চা দিব না, আর মায়া গরু বাচ্চা দিব। আপনি তো জিতছেন, আবার কান্দার দরকার আছে মিয়া, পাগল।
ভালো বুদ্ধি দিছে তো বন্ধু আমার রে।
এই ডাইনোসর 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 ডাইনোসর, হ্যাঁ হ্যাঁ, কুমির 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 কুমির।
কুমির কুমির কুমির। এ ভাই ইনজেকশন না ঔষধ?
ধর বেটা, তোর ইনজেকশন না ঔষধ।
মানে
আমি ইনজেকশনও দেই না আর ঔষধও বেশি খাই না।
লাপালাপি করতে থাকে এমন করে,
ওটা গুড়া কৃমির সমস্যা, ওটা কেউ বুঝবো না।
তাই নাকি?
হ্যাঁ
এ বেটা আবার কয় ইনজেকশন না ঔষধ, ভালো করে খাও।
ধরু বেটা, তোর ইনজেকশন আর ঔষধের গুলি মারে, আমি ওইসব কিচ্ছু দেই না।
বেটা পাগল, নইলে এমন করে নাচানাচি করে না, আবার কয় ইনজেকশন না ঔষধ।
এই বেটা ধাক্কা দিলি কে? হ্যাঁ এই বেটা সরে দিস না, রাস্তাঘাটে সরে দিস না, হ্যাঁ এত বড় রাস্তা।
এ ভাই দাঁড়ান, শুনেন, জীবনে দুইটা জিনিস কাউকে বলতে নাই।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ মানে
যেহেতু বলতে নাই মানে আমি বলবো না।
আমারে বলেন।
বলবো না।
বলেন রে ভাই, বলেন। এ ভাই বলেন রে ভাই।
এই বাঘ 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 বাঘ
সিংহ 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 সিংহ
বাঘ বাঘ বাঘ। শালার দোকানদারের সাহস কত বড়, আমার লগে বাটপারি করে। এমবি তুলি টিকটক ফেসবুক কিচ্ছু চলে না। কিরে ভাই কি হয়েছে?
এ ভাই রাস্তাঘাটে তো কেউ নাই, কি হয়েছে? একা একা বক বক করেন কে?
আরে ভাই সেই কথা কইেন না।
কি হয়েছে?
এই যে এই 2 দিন আগেই 50 জিবি তুললাম, ঠিক আছে, আবার আজকে 50 জিবি তুলছি।
হ্যাঁ
এই দোকানদার বাড়ি এমবি ঢুকাই দেন, আমার টিকটক ফেসবুক কিচ্ছু চলে না।
কই দেখি আপনার মোবাইল কই দেখি।
আরে ভাই সরেন, দেখে কি করবেন আপনিও না মিয়া, দেখে কি করবেন, চলে না।
দেখি।
আমি বহুত ট্রাই করছি, বুঝেন না মিয়া। শালা দোকান
এই মিয়া, এই ফোন দিয়ে টিকটক চালাবেন আর ফেসবুক চালাবেন, ইউটিউব চালাবেন, এটা কি এমবি ভরে দেখা যায়? দেখেন তো, এটা কি এমবি ভরে দেখা যায়? এই এটা কি এমবি ভরে দেখা যায়?
দূর দূর বেটা, দোকানদারের মতো বেটা পাগলা হচ্ছে, চালান যাইব না। ওই দোকানদারেরও খবর করবো, 50 জিবি এমবি তুললাম, তাই না?
এই বেটা পাগল, যা যা, পাগলামি বানাইতেছে, পাগল বেটা কোনো। হ্যালো,
চলেন ভাই নামাজ পড়ে আসি।
এ ভাই আপনার জ্ঞান দালাবো না, দেখতেছেন না কথা কইতেছে? আমার সময় হলে ঠিকই নামাজ পড়তে যাবো মিয়া।
ভাই নামাজের সময় হয়েছে, নামাজটা পড়ে এসে কথা বলেন, চলেন।
মিয়া কথা কয়টা তো বানচাল করে দিলেন আপনি, সরেন মিয়া, ফাইজলামি করে।
চলেন ভাই নামাজ পড়ে আসি।
না ভাই আমার কাপড় ভালো না।
চলেন ভাই পার্টি করে আসি।
দাঁড়ান ভাই, আমি 2 মিনিটে যাবো, 1 মিনিটে চলে আসবো। আব্বা আব্বা বাড়িতে খালা আইছে।
হ্যাঁ খালা আইছে?
খালা আইছে। এ লুচ্চা বেটা, খালা শুধু একাই আসে নাই, লগে খালু আইছে।
হ্যাঁ খালি সব তুই যা এক আব্বারে মাঠে পাইতাছি না, কই জানো গেছে গা, যা।
খালু আইছে।
তোর খালু আইছে কি করতে?
লুচ্চা বেটা, লুচ্চা বেটা। আব্বা আব্বা, মোবাইল ফোন কি রাগ করে?
হ্যাঁ করে বাপ, না সরে বাপ।
তাহলে আম্মারে যে দেখলাম মোবাইল ফোনে সুমা খাইতেছে আর কইতাছে বাবু রাগ করো না, সোনা রাগ করো না।
ওরে শালির ঘর শালি, এই বয়সে তোরা আবার প্রেম উঠলায় উঠলো। আই তোরে বাপ, শালির খবর আছে করবো।
মৃত্যুর কথা কেউ মনেই করে না। ভালো কইরা চিন্তা কইরা দেখেন, আমরা তো কোনো মানুষের কাতারেই পড়ি না।
বন্ধু বন্ধু, আমি তো সফলতা পাইয়া গেছি।
কেমনে সফলতা পাইলি?
আরে পাগলা, আমার ফেসবুক আইডিতে কন্ট্রোল মাস্টারবেশন আয় পড়ছে।
ওটা কন্টেন্ট মাস্টারবেশন না তো, কন্টেন্ট মনিটাইজেশন।
আচ্ছা জান, তুমি আমাকে কতদিন অবধি ভালোবাসবা?
এটা তুমি একটা কথা বলে হামাক, যতদিন অব্দি আমার বউ না জানবি ততদিন অব্দি ভালোবাসবো।
জান, তুমি জানো তোমার কথা না আমার খুব মনে পড়ছে।
বাবু, আমারও তো তোমার কথা খুব মনে পড়ছে। আচ্ছা ঠিক আছে, থাকো, পরে কথা কমনি, আম্মু আসছে।
আচ্ছা ঠিক আছে। এ দেখছু, I love you কোয়ার তো মনেই নাই।
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আবার ডায়াল করুন। ধন্যবাদ।
আব্বা।
কিরে কাইছো, তুই অবস্থা কেন?
ওই কুদ্দুসের বেটারা মারিছে।
তা তুই কি করলু? তুই মারা পারিস নি?
কুদ্দুসের বেটারা সাত ভাই আর আমি একাই, আমি কি পারবো ওদের সাথে? তুমি আজকের মধ্যে আমাকে সাত ভাইয়ের ব্যবস্থা করে দাও।
আমার কি আগের মতো সেই দম আছে রে বাপ? তুই পয়দা করতে আমার জীবন জৈবন সব শেষ।
তুমি যদি একাই না পারেন তাহলে কাকার সাথে লাও, তাও কালকে দিনের মধ্যে আমার সাতটা ভাই চাই, বলে দিনু।
মাস্ক পরা মেয়েদের নিয়ে বলার কিছু নাই, তারা যদি মাস্ক পরে ভাই তাহলে বুঝে নেবেন তার সামনের দাঁতগুলো নাই।
এ ভাই শুনেন শুনেন।
আরে ভাই,
আরে আইসেন ভাই, খান।
আরে ভাই আমার কাছে,
আরে সমস্যা নাই, খান। ভাই 20 টাকা হয়েছে।
আরে ভাই আমি তো এটাই করেছিলাম, আমার কাছে এক টাকাও নাই।
তো গাইস, আপনারা মাসে কয়বার বেজ্জতি হন? আর আমার তো মান্থলি প্যাকেজ আছে।
বৌদি, তুমি না আমার কাছে 1000 টাকা পাও?
হ্যাঁ।
অনেক কষ্ট করে 500 টাকা জোগাড় করছি, 500 টাকা রাখো, বাকি 500 টাকা পরে দেবো।
কাকি, তুমি না আমার কাছে 1000 টাকা পাও?
হ্যাঁ।
এই নাও 500 টাকা, বাকি 500 টাকা আমি পরে দেবো।
তুমি তো আমার কাছে 1000 টাকা পাও, তুমি এই 500 টাকা রাখো আর 500 টাকা পরে দিব।
বৌদি, তুমি না আমার কাছে 500 টাকা পাইতে, 500 টাকা আমি তোমার প্রথমে দিছি, আর এই 500 টাকা রাখো, তাইলে কিন্তু তুমি আমার কাছে আর টাকা পাবো না, হিসাব একদম ক্লিয়ার।
আচ্ছা ঠিক আছে কাকি, তোমার কিন্তু 500 টাকা দিলাম, আর এই নাও 500। এখন কিন্তু তুমি আমার কাছে কোনো টাকা পাবা না, হিসাব কিন্তু বরাবর।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাদের 1000 টাকা পাইতে না, 500 টাকা দিছি, এই ধরো এই 500 টাকা, তুমি কিন্তু আর কোনো টাকা টাকা পাবা না।
ব্যাপারটা কি হলো, কার ঋণ কে পরিশোধ করলো? যাই হোক, আমার টাকা আমার কাছে আসছে তো।